যারা বিদেশে আছেন, যারা প্রবাসে আছেন, তারা বুঝতে পারবেন, তারা বুঝতে পারে প্রবাসে কতটা কষ্ট করে, প্রবাসে কতটুকু রোদের তাপ, কতটুকু রোদের তাপমাত্রা সেলসিয়াস কত, শুধু তারাই বুঝতে পারবে, ঠিক আছে। উপর দিয়ে এসে আপনার সূর্যের তাপ, নিচের দিয়ে এসে। তো আসসালামু আলাইকুম গাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত 2 দিন ধরে এসে আমরা দুজনে অসুস্থ ছিলাম, মানে আমার 2 দিন আগে আমার এই বড় ভাই অসুস্থ ছিলেন, অনেক ভয়াবহ একদম অসুস্থ ছিলেন। কারণ হচ্ছে আপনার এদেশে শুধু অসুস্থ হওয়ার একটাই কারণ রোদের তাপমাত্রা, গরমের তাপমাত্রা, এগুলো আপনি সহ্য করা যায় না, ঠিক আছে, সহ্য করার মতন না। যারা যারা বিদেশে আছেন, যারা প্রবাসে আছেন, তারা বুঝতে পারবেন, তারা বুঝতে পারে প্রবাসে কতটা কষ্ট করে, প্রবাসে কতটুকু রোদের তাপ, কতটুকু রোদের তাপমাত্রা সেলসিয়াস কত, শুধু তারাই বুঝতে পারবে, ঠিক আছে। উপর দিয়ে এসে আপনার সূর্যের তাপ, নিচের দিয়ে এসে আপনার বালুর তাপ, ঠিক আছে। তো আর সহ্য করবো কীভাবে বলেন, একটা প্রবাস কীভাবে সহ্য করবে? এতটুকু রোদের ভিতরে যেন একটা কাজ জানি করে, আমরা যেন এত রোদের ভিতরে কাজ করি, আমরা কিন্তু এখন বর্তমানে খেজুর গাছের তলায় কিন্তু আছি, আমরা একটু সেবার মধ্যে আছি। সবসময় কিন্তু আমরা রোদের ভিতরে কাজ করা লাগে, অনেক কষ্টের কাজ। তো আমার এই ভাই, বড় ভাই অনেক অসুস্থ ছিলেন, দেখেন স্ক্রিনে আমি দেওয়া লাগছি হাসপাতালের ছবিটা, ঠিক আছে। অনেক অসুস্থ ছিলেন, আমি অসুস্থ ছিলাম, আমার স্ক্রিনের ছবিটা সব আমি দেখেন আমি দিয়ে রাখছি। আমি অসুস্থ ছিলাম 2 দিন, আমার এই ভাই 2 দিন অসুস্থ ছিল। আমরা হসপিটাল আসলাম একদিন, আমরা 2 দিন করে হসপিটালে আসছিলাম। তো আমরা আরবাবে নিয়ে গেছে। আমরা বর্তমানে কোনো টাকা পয়সা লাগছে না, কারণ এদেশের হসপিটালে তো কোনো টাকা পয়সা লাগে না, মানে ফ্রিতে চিকিৎসা করে। তো আমরা 1 টাকা খরচ হয়েছে না, কিন্তু আমরা 2 দিন রেস্ট নিতে পারছি, এটা আমরা জন্য অনেক কিছু। কারণ এদেশে তো আপনার একদিন বসে থাকলে আপনার কেউ দাম দিবে না, বুঝছেন। একদিন যদি বসে থাকে বলবে যে ইয়াল্লা রো বাররা, মানে কোনো ফায়দা নাই, মানে একদিন আপনারে বসায় বসায় খাওয়াইব না, কারণ এটা আমরা নিজের বাড়ি না, নিজের ঘর না, যে নিজের ইচ্ছা মতো চলাম, ঠিক আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া রইল, ঠিক আছে। আমরা যেন সুস্থভাবে ওই জন্য কাজ যেন করতে জানি পারি। আমরা এখনও অসুস্থ আছি বর্তমানে, আমরা জন্য কিছুটা দোয়া করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ঠিক আছে।